গুড মর্নিং সবাইকে। তো সবাই কেমন আছো? আমরা অনেক ভালো আছি। তো এই যে সোনুর জন্য নিয়ে চলে এসেছি দুধ মুড়ি, আর সঙ্গে এক্সট্রা দুধ আছে, আর এখানে আছে অল্প একটু গরম জল। তো সোনুকে দুধ মুড়িটা খাইয়ে দেব। এই যে আজকে রোদ ওঠেনি সকাল থেকে, কুয়াশা কুয়াশা ভাব আছে। তো সোয়েটার টুপি সঙ্গে জুতো পরে পুরো রেডি করিয়ে দিয়েছি, আর ওর হাতে রয়েছে বেলুন। তো আমি সোনুকে খাইয়ে দেব, খাইয়ে দিচ্ছি। ও খাওয়া দাওয়া হয়ে গেলে আমার বাকি কাজ সেরে আমি রান্নায় রান্নার কাছে চলে যাব। তো সোনুকে যেহেতু একটু খাওয়াতে দেরি হয়, তো তার জন্য একটু এক্সট্রা সময় নিয়ে নিই। তো এক্সট্রা সময় নিয়ে ওকে খাইয়ে দিচ্ছি আমি। তো ঠান্ডাটাও আজকে খুব প্রচণ্ড পড়েছে, আর যেহেতু কুয়াশা, বাইরে হাওয়া দিচ্ছে, সেই কারণে ঠান্ডাটা খুব প্রচণ্ড পরিমাণে। তো ভাবছি চলো ওর খাওয়া দাওয়া সেরে, এই যে আমার এর মধ্যে রান্না হয়ে গেছে সকালে, খুব বেশি কিছু করিনি। এই যে ডাল সিদ্ধ দিয়েছিলাম আলু আলু ভাতে, এখানে আছে মাছ ভাজা, আর আছে ধনে পাতার বড়া, আর আছে একটা বেগুন কেটে বেসনের ব্যাটারে দিয়ে, বেসন বেশি হয়েছিল সেটাই ভেজে নিয়েছি বেগুন। তো এই যে আজকে সকালে এটাই খাবো। তো চলো সোনুকে খাইয়ে নিই, তারপরে আমি খাবো। যেহেতু তো যেহেতু ও ঝাল খেতে পারে না, তো সেই কারণে ওটা ঝাল ছাড়াই ওকে আগে খাইয়ে দেবো। একটা থালাই ভাত বেড়ে নিয়েছি, ওকে খাওয়ানোর পর আমি ঝাল দিয়ে মেখে আমি নিজেও খেয়ে নেবো। এই যে মাছটা বেছে নিচ্ছি, আর এদিকে ডাল আর আলু দিয়ে একসঙ্গে মাখিয়ে নিয়েছি। তো এই যে সোনুকে খাইয়ে নিচ্ছি। এই যে উল্টো বসার জন্য খাওয়াতে পারছে না খুব একটা, ওকে একটু সাইড করে নেব। তো সাইড করে নিয়েছি, ও সাইডে বসে পড়েছে। এবার একটু বেগুনি দিয়ে দিলাম। ও অ্যাকচুয়ালি এই বেগুনিগুলো আগে দিয়ে দিলে ও শুধু এই চপ চপগুলোই খেতে থাকে, ভাত আর খায় না। সেই কারণে আজকে আর বেশি দিইনি, একটাই দিয়েছি, আর ভাতের সঙ্গে খাইয়ে দেবো। তো এই যে সোনুকে খাওয়ানো শেষ হয়ে গেলে আমি লঙ্কা দিয়ে ডাল আলু ডাল আর আলু ভাতে মেখে একসঙ্গে খেয়ে নেব, কারণ ঝাল দিলে আর ওর খাওয়ানোটা হবে না, আর ঝালাতে ও খেতেও পারে না। আর যেহেতু প্রচণ্ড শীত পড়েছে, এখন প্রায় বেলা সাড়ে দশটা বাজে, তবুও দেখতে পাচ্ছ গায়ের থেকে সোয়েটার চাদর কিছুই খোলা হয়নি। তো বেশ ভালোই লাগছে সোনুরটা, তবুও একটু ঝাল হলে যেন আর একটু ভালো হতো। তো আমি খাওয়া দাওয়া করে চলে এসেছি। তো এখন প্রায় বেলা বারোটা বাজে বেজে গেছে। গেছিলাম সোনুর জন্য দুধ আনতে, তো ওখানে যেতে দোকান পড়ে, তো ভাবলাম সোনুর জন্য একটু খাবার কিনে নিয়ে যাই। তো নিয়ে এসেছি একটু ক্যাডবেরি আর একটা লজেন্স।
তো তো খাওয়ার জন্য পুরো পাগল। তো চলো সোনুর ক্যাডবেরিটাকে খুলে দেবো। এই সোনু আবার একটা চোখ বন্ধ করে নিয়েছে, ওকে বলেছে চোখ বন্ধ কর, ও একটা চোখ বন্ধ করেছিল, তারপর আবার হাত দিয়ে বন্ধ করেছে। তোকে ক্যাডবেরিটা খুলে দিলাম, ও খেতে থাক, আমি এদিকে আমার বাকি কাজ গুছিয়ে নেব। বাকি কাজ গুছিয়ে নিয়ে তোমাদের সঙ্গে আসি, ততক্ষণ তোমরা সবাই আমার সঙ্গে থাকবে, পুরো ভিডিওটা দেখতে থাকবে। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে, এবং আমার নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। তো বসেছিলাম একটা রিলস করতে, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো চলো বন্ধুরা, শোনো না, দুধ খেতে গিয়ে প্রচণ্ড বায়না করে, আর ডিমটাও খেতে চায় না খুব একটা, ডিমটাও খেলে কুসুমটা খেতে চায় না, সাদাটা খেলে। তো ভাবলাম আজকে একটু অন্যরকম কিছু বানিয়ে দিই। তো এই যে পাশে আমি গ্যাসে দুধ বসিয়ে দিয়েছি, দুধের দিকে একভাবে তাকিয়ে আছি। আর এই যে দুধের আঁচটা কমিয়ে এবার আমি ডিমগুলো ভেঙে দেব। দুটো ডিম নিয়েছি, বেশি নেব না, যেহেতু সোনুর জন্য করছি, দুটো ডিমই এনাফ, একটু বেশি থাকলে আমি খেয়ে নেব। তো এই যে দুটো ডিমই ভেঙে নিচ্ছি। এবার আমি এই যে দুধের আঁচটা বন্ধ করে দেব। দেখি দুধটা কীরকম জাল হলো। এই যে দুধটা আমি অনেকটা জাল দিয়ে কমিয়ে নিয়েছি। এই যে আরও একটু ফুটিয়ে নেব ভালো করে। তো এই যে ফুটে উঠছে, এবার আমি আস্তে আস্তে করে গ্যাসটা বন্ধ করে দেব। তো আমি এবার ডিমটাকে ভালো করে ফাটিয়ে নেব। ডিমটা যতটা ভালো করে ফাটাতে পারবে ততই জিনিসটা বেশি ভালো হবে। তো এই যে আমি ভালোভাবে ফাটিয়ে নিচ্ছি। আর এই যে বাটির দুধটা আরও একটু কমিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি অ্যাড করব চিনি। এই যে তোমাদের বাচ্চারা যেরকম খেতে পছন্দ করে সেরকমই চিনি ব্যবহার করবে। আর যদি বাচ্চা একদম ছোট হয় তাহলে এই জায়গাটা মিশ্রি ব্যবহার করতে পারো। মিশ্রি তো কম বেশি সবার বাড়িতে থাকে, বাচ্চাদের খাওয়ানো হয় তাল মিশ্রি, তো সেটাও ব্যবহার করতে পারো। তো আমি এই যে চিনিটা দিয়ে আর একটু ফুটিয়ে নেব, দুধটা গাঢ় হওয়া অবধি অপেক্ষা করব। এই যে আমার ডিম ফাটানো প্রায় রেডি। এবার আমি আস্তে আস্তে করে দুধ অ্যাড করবো এর মধ্যে।
তো এই যে একদম গরম দুধ আমি এর মধ্যে অ্যাড করছি। তো আমি সবটা প্রথমে দিইনি, অর্ধেকটা দিয়েছি আর বাকি অর্ধেকটা পরে দেবো, এটা একটু মিক্স করার পরে। তো আমি এই যে আমি আমার মতো করে ফেটিয়ে নিচ্ছি, এই যে পুরো ফেনা উঠে যাচ্ছে পাশে, এরকম করে তোমরা ফেটিয়ে নেবে। তো আবারও বলছি, যত ভালো করে ফেটাবে জিনিসটা ততই ভালো হবে, খেতে টেস্টি হবে, ফুলবে। তো আমি আবারও একটু দুধ দিয়ে নিচ্ছি এর মধ্যে। তো এই যে মিক্স করে নিলাম। এবার এই যে আমি অলরেডি গরম জল বসিয়ে দিয়েছি, জল ফুটতে শুরু করেছে, আর দিয়ে দিয়েছি এখানে স্ট্যান্ড। আর এই যে আমার ব্যাটার পুরো রেডি। আর এই যে বাটিতে এখানে বাটিটা রেডি করে নিয়েছি। তো এই যে আমি বাটি এর মধ্যে বসিয়ে দিয়েছিলাম জলের মধ্যে, প্রায় কুড়ি পঁচিশ মিনিট পর আমি এটাকে খুলে দেখব। এই যে আশপাশটা অ্যাকচুয়ালি পুড়ে যায়নি আমার এই বাটিটা, তখন চিনিটা গরম করার সময় আমার বাটিটা একটু কালো হয়ে গেছিলো। তো এই যে প্রায় হয়ে এসছে, আর এই সামান্য একটু রেখে দেব। তো এই যে দেখতে দেখতে পুরো রেডি হয়ে গেছে। এই যে সোনুর জন্য কেটে কেটে দিয়ে দিয়েছি, চলে তো আস্ত খেতে পারে না, তো ওকে একটু কেটেই দিতে হয় সব জিনিস। তো এই যে কত সুন্দর খাচ্ছে, দেখলেও মনটা ভালো হয়ে যায়, বাচ্চারা খেলে জাস্ট মনটা ভরে যায়। তো এই যে দুধ ডিম পুরোটাই পুরোটা পুষ্টি পেলো, কোনো চিন্তা ভাবনা থাকলো না। তো এইভাবে তোমরা তোমাদের বাচ্চাকে খাওয়াবে, টেনশন মুক্ত থাকবে। তো ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিও। তো আমার রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। তো চলো বন্ধুরা, আজ এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে। এই যে সোনুর এত ভালো লেগেছে যে আনন্দে আত্মরা হয়ে গেছে। বাই।